আপনার হয়তো স্মরণ নেই অথবা মনে নেই অথবা বুঝতে পারছেন না যে কোন সময় ডালিম বা বেদানা গাছের পরিচর্যা করতে হয়। মার্চ মাসে কিন্তু ডালিম গাছে প্রচুর পরিমাণে ফুল আসে, আপনি হয়তো বুঝতে পারছেন না। ওই সময়টা কিন্তু ভারী খাবার দিতে হয়, কিছু ডাল কাটিং করতে হয়, স্প্রে করতে হয়। আমি কিন্তু এই কাজটা করে ফেলেছি। এখন মার্চের প্রায় শেষের দিকে চলে এসে, তাহলে মার্চের পরে যে মাসটা হয় সেই মাসে যদি আপনি এই ভিডিওটা দেখেন, অবশ্যই দ্রুত সময়ের মধ্যে যে কাজটি করবেন, মাটিতে খাবার দিয়ে দেবেন, ভারী খাবার, আর ডাল কাটিং করে দিবেন এবং স্প্রে করবেন। কোন ডালটা কাটিং করবেন বুঝতে পারছেন না, আমি সব কিছু বলে দিছি, আপনি শুধু একটু ধৈর্য মন সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। এবং আর একটা সমস্যা কি জানেন, আপনার ডালিম গাছে অথবা বেদানা গাছে ফুল হচ্ছে কিন্তু ফলে পরিণত হচ্ছে না, এরকম সমস্যায় ভুগতেছেন না, সেটাও আমি কিন্তু আজকে সমস্যার সমাধান করব। চলুন তাহলে ঝটপট একটু জেনে নিই, বিশেষ করে ডালিম গাছের এই মুহূর্তে কি ধরনের খাবার দিতে হবে, কোন ডালটা কাটিং করতে হবে, কি স্প্রে করতে হবে।
Audio Jungle.
বিশ ইঞ্চি একটি টবে আমি বেদানা গাছটি লাগিয়েছি, অথচ বেদানা গাছের গ্রোথ শক্তিটা দেখেন কত সুন্দর চেহারা, গাছে ফুল আছে, ফল সেট হয়ে গেছে এবছর নতুন করে। এবং এই গাছটিকে আমি পরবর্তী বর্ষার আগে রিপোর্ট করব, রিপোর্ট করে বড় একটি টবে প্রতিস্থাপন করব। আর ওই সাইডে যে বেদানা গাছটি আছে, ছোট্ট একটা চারা কিনছিলাম এতটুকু একশো টাকা দিয়ে, এবং গাছটিতে এখন ফল সেট হয়ে গেছে, ছোট্ট ছোট্ট ফল, এবং গাছটা খুবই সুন্দর হয়েছে। তবে আপনারা যারা বেদানা গাছ রোপণ করতে চাচ্ছেন, আমি আপনাকে বলবো ছোট সাইজের চারাগুলো কিনবেন, কেনার পর ছোট্ট একটি মাটির টবে প্রতিস্থাপন করবেন, মাটির টবে। তারপরে গাছটি যখন একটু বড় হয়ে যাবে তখন এরকম বিশ ইঞ্চি একটি টবে প্রতিস্থাপন করবেন। তারপর এরকম যখন গাছটি বড় হয়ে যাবে তখন জিও ব্যাগে সেট আপ দিয়ে দিবেন। নয়তো আমরা কি করি অনেক সময় আসলে ছোট গাছগুলো বড় টবে প্রতিস্থাপন করে দিই, এই ভুল কাজটা করবেন না। আর আপনারা অনেকেই জানতে চান যে ভালো মানের জাত ছাদ বাগানের জন্য সবথেকে বেদানার মধ্যে কি কি লাগাবো আমরা, এটা জানতে চান না? আমি বলে দিচ্ছি, সুপার ভাগুয়া, পাকিস্তানি অথবা অস্ট্রেলিয়ান আনার অথবা বিশেষ করে এম সি টু, এই চারটি জাত বলে দিলাম ছাদ বাগানের জন্য বেস্ট, আপনারা এটা রোপণ করবেন। এবার আসলে মূল কথা বলি, সেটা হচ্ছে এই যে মার্চ মাসের প্রায় শেষের দিকে, মার্চ এপ্রিল মাসে যদি ভিডিওটাও আপনি দেখে থাকেন, অবশ্যই চেষ্টা করবেন একটু খাবার দিয়ে দেওয়ার, একটু খাবার দেওয়ার। কি খাবার দেবেন আমি দেখাচ্ছি, দাঁড়ান। তাই মার্চের প্রথম দিকে আমি যে খাবারগুলো দিছিলাম সেই খাবারের কথাগুলো শুধুমাত্র বলে দেব, নয়তো আমি যদি আবার আপনাদেরকে দেখাতে যাই আবার খাবার দিই সেক্ষেত্রে গাছের হিতে বিপরীত হবে। গাছের চেহারাটা দেখছেন কত সুন্দর হয়েছে, নতুন গাছ, এটা হচ্ছে দুই থেকে তিন মাস আমি গাছটা লাগিয়েছি, ছোট্ট একটা গাছ। এবং সে কথা বাদ দিই, আমি আগে মূল কথা বলি, সেটা হচ্ছে খাবারের বিষয়টা। যেমন দেখেন আমি আনুমানিক হারে বিশ ইঞ্চি একটি টবে লাগিয়েছি, দুই থেকে তিন কেজি একটু জৈব সার দিছিলাম, দুই থেকে তিন কেজি পরিমাণ, কম বেশি দিলে কিন্তু কোনো সমস্যা না। যদি জৈব সার না থাকে যে কোনো কম্পোস্ট জাতীয় সার একটু দেওয়ার চেষ্টা করবেন। আর যারা প্লাস্টিকের হাফ ড্রামে লাগিয়েছেন অথবা একশো কেজি জিও ব্যাগে লাগিয়েছেন চার থেকে পাঁচ কেজি দিলেই কিন্তু হবে। আর যারা জমিতে লাগিয়েছেন প্রত্যেকটা গাছের জন্য পাঁচ থেকে দশ কেজি একটু জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। আর কি দেবেন দেখেন, আমি যেহেতু রাসায়নিক সার দিয়ে বিশেষ করে পরিচর্যা করি, এই যে বিশ ইঞ্চি একটি টবে লাগিয়েছি, মাত্র বিশ গ্রাম চা চামচের চার চামচ আমি এখানে টিএসপি নিয়েছিলাম। টিএসপি, আপনার কাছে টিএসপি যদি না থাকে, যেটা ট্রিপল সুপার ফসফেট না থাকে, ডিএপিটা আপনি দিতে পারেন। কতটুকু? বিশ গ্রাম পরিমাণ দেবেন, চা চামচের চার চামচ পরিমাণ আমি দিছিলাম। আর কি দিছিলাম দেখেন, এখানে লাল পটাশ, চেনেন? এমওপি মিরোপা পটাশ। পটাশ দুই ধরনের, একটা লাল পটাশ, একটা হচ্ছে সাদা পটাশ। তাই আমি তাহলে বিশ ইঞ্চি একটি টবের জন্য লাল পটাশ অথবা সাদা পটাশ কতটুকু মাত্রায়? চা চামচের দুই চামচ পরিমাণ। প্লাস্টিকের হাফ ড্রামে লাগিয়ে থাকলে অথবা একশো কেজি জিও ব্যাগে লাগিয়ে থাকলে কতটুকু মাত্রায়? মাত্র বিশ গ্রাম পরিমাণ, চা চামচের চার চামচ পরিমাণ দেওয়া যায়। ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি একটি টব যদি হয় সেক্ষেত্রে হাফ চামচ পরিমাণ দেওয়া যায় লাল পটাশ অথবা সাদা পটাশ। আর যারা মাটিতে রোপণ করেছেন একটি গাছের জন্য পঞ্চাশ থেকে সত্তর গ্রাম পরিমাণ দেওয়া যায়। বিশেষ করে এবার যেটার সাথে পরিচয় করে দেবো সেটা হচ্ছে দেখেন জিপসাম, এটা আপনারা অনেকেই চেনেন, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। বিশ ইঞ্চি একটি টবের জন্য মাত্র বিশ গ্রাম, প্লাস্টিকের হাফ ড্রামে একশো কেজি জিও ব্যাগের জন্য পঞ্চাশ গ্রাম পরিমাণ। একটি মাটিতে রোপণ করে থাকলে গাছ কতটুকু পরিমাণে? সত্তর থেকে একশো গ্রাম পরিমাণ দেওয়া যায়। বিশেষ করে ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি একটি টব যদি হয় শুধুমাত্র দেওয়া যায় বিশেষ করে এই জিপসাম এক চামচ পরিমাণ। তাহলে এবার বুঝতে পারছেন যে আসলে আমি এই উপাদানগুলো বিশেষ করে দেওয়ার চেষ্টা করছিলাম এবং বিশেষ করে কতটুকু মাত্রায় টপ হিসাব করে কিন্তু আমি আলাদা আলাদা করে আপনাকে একটু বলে দিলাম। তাহলে খুব সহজ হবে। আপনি যদি একশো কেজি জিও ব্যাগে অথবা প্লাস্টিকের হাফ ড্রামে রোপণ করেন, অথবা ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি একটি টবে রোপণ করেন, অথবা এরকম বিশ ইঞ্চি একটি টবে যদি গাছটি রোপণ করেন, কতটুকু মাত্রায় দিতে হবে, কি কি সার দিয়েছিলাম মনে আছে আপনার? আমি একটু বলে দিই। যেমন দেখেন, সর্বপ্রথম একটু জৈব সার নেওয়ার চেষ্টা করবেন, আর কি টিএসপি যেটা ট্রিপল সুপার ফসফেট অথবা ডিএপিটাও দিতে পারেন। তারপরে কি দিছি? লাল পটাশ অথবা এসওপি সালফেট অফ পটাশ। আর কি দিছিলাম? জিপসাম দিছিলাম। কতটুকু মাত্রায়? ওই বিশ ইঞ্চি টবের জন্য বিশ গ্রাম দিছিলাম। দেওয়ার পর একত্রে মিশিয়েছিলাম, মিশিয়ে মাটিটাকে একটু আলগা করে দিয়েছিলাম, এভাবে খুশিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে টবের গোড়া যেতে এই সারটা আমি দিয়ে দিছিলাম। দেওয়ার পরে একটু মাটি দিয়ে চাপা দিয়ে দিছিলাম, দিয়ে অল্প একটু পানি দিয়ে দিছিলাম। ব্যাস, আমার কাজ শেষ। আমি এই খাবারটা কতদিন অন্তর দেবো? দুই থেকে তিন মাস অন্তর অন্তর দেওয়ার চেষ্টা করব। আমরা সকলে জানি যে বেদানা বা ডালিম গাছে সারা বছর কম বেশি ফুল ফল আসে, তবে বর্ষাকালীন সময় যে ফুল আসে ওই ফুলতে কিন্তু বেশিরভাগই ফলে পরিণত হয়।
কিন্তু ওই ফলের সাইজটা ভালো হয়, কালারটা ভালো হয়। আর সারা বছর যখন বিশেষ করে দেখবেন যে ফল আসবে বা ফুল আসবে, ওই ফুলটা ঝরে যাবে, ফলটা যা হবে ব্যাকা তাকড়া কুকড়া হবে, ভালোটা সাইজ হয় না। তাই বর্ষার আগে ভাগে আমরা চেষ্টা করব গাছটাকে একটু পরিপূর্ণ পুষ্টি দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা কিন্তু ফলনটা ভালো পাবো। এবার চলুন অন্য বিষয়টা নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে বিশেষ করে ডাল কাটিংয়ের বিষয়টা নিয়ে আলোচনা করি। এবার আসেন কোল ডালটা কাটিং করবেন, শুধুমাত্র একটু খেয়াল করে দেখবেন এই যে আগার অংশটা দেখছেন কত সুন্দর সুস্থ সবল রয়েছে। কিছু কিছু গাছে দেখা যায় এই আগার অংশগুলো শুকিয়ে গেছে, যে অংশটুকু শুকিয়ে গেছে ওই অংশটুকু কেটে দেওয়ার চেষ্টা করবেন। বুঝতে পারছেন কি বলেছি? এর বাইরে আপনাকে আর কিছুই করতে হবে না। আর গোড়ার অংশে যে সমস্ত ছোট ছোট ব্রাঞ্চগুলো আছে, দেখেন এরকম ছোট ছোট ব্রাঞ্চগুলো থাকে, এই ব্রাঞ্চগুলো একটু কেটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গাছটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আলো বাতাস ভালো যেতে পারে এবং বিশেষ করে রোগ বা পোকামাকড়ের আক্রমণও কমায়। কিন্তু এই ছোটো কোনো ডালে কিন্তু ভালোটা ফুল ফল আসে না, এগুলো শুধু খাবারই খায়, এর বাইরে কিন্তু আর কিছু না। তাই এই ছোটোখাটো শুকনো ডালগুলো, চিকন চিকন ডালগুলো নিচের দিক থেকে একটু কেটে দেওয়ার চেষ্টা করবেন, এর বাইরে আপনাকে এখন আর কিছুই করতে হবে না। এবার আসেন অন্য একটা বিষয় নিয়ে, সেটা কি, কী ধরনের কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করব, এবার সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। বেদানা অথবা ডালিম গাছের রোগ পোকার আক্রমণ খুবই কম, তবে একটা জিনিস মনে রাখবেন, ছত্রাকের আক্রমণ কিন্তু বেশি দেখা যায়। যেমন পাতার অংশটা অনেক সময় শুকিয়ে যাওয়া, আগার অংশটা শুকিয়ে যাওয়া, আবার পাতাগুলো কুকড়িয়ে যাওয়া এবং ফলের উপরে কালো কালো স্পট, ফলগুলো ঝরে যাওয়া, ফুলগুলো ঝরে যাওয়া, এই ধরনের সমস্যা কিন্তু বেশি দেখা যায়। কিন্তু পোকার আক্রমণ খুবই কম দেখা যায়। তবে যদি পোকার আক্রমণ দেখা যায়, যারা ইন্ডিয়া থেকে দেখছেন যে সমস্ত ভাই এবং বোনেরা, আপনার কাছে প্রোপেক্স সুপার আছে না, এক লিটার পানিতে মাত্র এক মিলি নেবেন, নিয়ে সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করে দেন, আপনার ওই পোকা চলে যাবে। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন, সাইফারমেথ্রিন গ্রুপের নাইট্রো আছে না, এক লিটার পানিতে এক মিলি দিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা গাছ ভিজিয়ে স্প্রে করে দেন, আপনার পোকা চলে যাবে। তবে মনে রাখবেন, শুধুমাত্র প্রতি পনেরো দিন অন্তর অন্তর ছত্রাকনাশক স্প্রে করে যাবেন। ছত্রাকনাশক কার্বনডাইজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি পনেরো দিন অন্তর অন্তর অবশ্যই কিন্তু স্প্রে করে যাবেন। তাহলে আপনার এই পাতাগুলো কুকড়াবে না, অনেক সময় আগার অংশগুলো শুকাবে না, ফলের উপরে কালো কালো স্পট পড়বে না, ফল এবং ফুল ঝরে পড়বে না। এই বিষয়টা কিন্তু অবশ্যই একটু খেয়াল করবেন। এবার আসেন যে সকল বেদানা বা ডালিম গাছে ফুল হয় কিন্তু ফলে পরিণত হয় না। কেন হয় না? কারণ পুরুষ ফুলের সংখ্যা বেশি হয়, স্ত্রী ফুলের সংখ্যা কম হয়, যার কারণে ফলের সংখ্যা কম হয় এবং সেগুলো অনেক সময় ঝরে পড়ে যায় পুরুষ ফুল। আমরা মনে করি হয়তো ফুল আসলো কিন্তু ঝরে গেল, কিন্তু না রে ভাই, ওই পুরুষ ফুলটা ঝরে গেছে আর স্ত্রী ফুলগুলো ফলে পরিণত হয়েছে, সেটা খুবই কম সংখ্যায়। তবে গাছ যদি ছোট হয় সেক্ষেত্রে অনেক সময় ফলে পরিণত হতে চায় না, কিন্তু এই গাছটা দেখেন বিশেষ করে ছোট্ট একটা গাছ ফলে পরিণত হয়েছে, এই সাইডে দেখেন ফলে পরিণত হয়েছে। কেন?
ভালো মানের জাত। তাই ওই যে চারটি জাতের কথা বললাম প্রথমে, ওই চারটি জাত রোপণ করার চেষ্টা করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, গাছ এক থেকে দুই মাস তিন মাস অন্তর অন্তর একটু খাবার দেওয়ার চেষ্টা করবেন, পানিটা স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন, বছরে একবার মাটি পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করবেন, বছর বছর অল্প পরিমাণে। এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। আর যে কথা বলছিলাম, ফুল হয় কিন্তু ফলে পরিণত হয় না, যদি এরকম সমস্যা হয়, আপনার সামনে দেখেন বুস্টার টু নামে একটা হরমোন রেখেছি, এই হরমোনটা এক লিটার পানিতে মাত্র এক ফুটা দিবেন। গাছে যখন ফুল আসা শুরু হবে, ওই ফুল আসা থেকে শুরু করে বিশেষ করে ফল পরিপূর্ণ হওয়া পর্যন্ত তিন থেকে চার বা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর এই বুস্টার টুটা যদি স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, পুরুষ ফুলের সংখ্যা কম হবে এবং ফুল ফল ঝরা অনেকটাই কমে যাবে। এই বিষয়টা মনে রাখবেন। এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন বেদানা অথবা ডালিম গাছের কী ধরনের পরিচর্যা করবেন মার্চ এবং এপ্রিল মাসের দিকে। তাই আগামীতে ভালো ফলন পেতে চাইলে অথবা সারা বছর ভালো ফলন পেতে চাইলে মাটিতে খাবার দিতে হবে, ডালটা কাটিং করতে হবে কোন নিয়মে, কি স্প্রে করতে হবে, এবং গাছে ফুল হচ্ছে কিন্তু ফলে পরিণত হচ্ছে না, সেক্ষেত্রে কি করতে হবে, আমি সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি। তাই একটু মূল্যবান সময় হয়তো আপনাদের নষ্ট হয়েছে, কিন্তু হয়তো বুঝতে পারছেন যে আসলে বেদানা বা ডালিম গাছের কী ধরনের পরিচর্যা করলে ফলনটা ভালো পাওয়া যায়। তাই যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন কমেন্ট বক্সগুলো আছে, কমেন্টে একটু লিখে জানাবেন। আর আমার পরিবার যদি সদস্য না হন এখনও, অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে মনের ভিতরে অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দেবেন। তাহলে সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।